চাপ কোথায় জানেন? চাপ হচ্ছে কিছুক্ষণ আগে পর্যন্ত তারা মনের আনন্দে ছিলেন, বলছেন এমন দিদি টাইট দিয়েছেন, সেই টাইটের ফলে অমিত শাহ মিটিং করতে পারবেন না। কোথায়? না কলকাতায় তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তিতে। পৈতৃক সম্পত্তি মানে জানেন, আমার আপনার ভাষা হচ্ছে বাপের জমিদারি। বাবার যে জমি, সেই জমি হচ্ছে ধর্মতলায় রয়েছে। সেখানে কে করবেন শুধুমাত্র সভা? তৃণমূল কংগ্রেস। কবে করবেন? 21শে জুলাই। আর কারুর করার ক্ষমতা নেই। আসলে কেসটা ক্ষমতা নিয়ে নয়, কেসটা হচ্ছে মাত্র কম লোক নিয়ে এসে বেশি জায়গা পুলিশকে দিয়ে ফাঁকা ফাঁকা রেখে বিশাল জনসমাবেশ হয়েছে বলে এতদিন পর্যন্ত যে ক্যাম্পেন তৃণমূল কংগ্রেস করে এসেছে, সেই ক্যাম্পেন এবার লাটে উঠবে। লাটে উঠবে কারণ ভারতীয় জনতা পার্টি যে কেন্দ্রীয় প্রকল্প মানুষ বাংলার পাচ্ছে না, যিনি সরাসরি এই বাংলায় সমস্ত কিছু ঝেপে দিচ্ছেন, তার বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবেন। আর সংখ্যাটা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যেটা রয়েছে সায়েন্স সিটির কাছে, ততদূর পর্যন্ত পৌঁছবে। আর তারপরে আপনাদের বিলম্বিত বোধোদয় হবে। কেন এই কথাটা বললাম? কিছুক্ষণ আগে হাইকোর্ট বলেছে, কি বলেছে? ভারতীয় জনতা পার্টি প্রথম মামলা জিতেছিল, তারপর বেটার ছেলেরা উপর কোর্টে চলে গেছে, ডিভিশন বেঞ্চে। বলছে করতে দেওয়া যাবে না, করতে দেওয়া যাবে না, শুভেন্দুবাবু সুকান্ত বাবুদের করতে দেওয়া যাবে না, এরা যদি করে ফেলেন, Bjp যদি ওখানে গিয়ে সভা করে, এত লোক বঞ্চিত হয়েছে দেখে নিলে সারা বাংলায় হাওয়া উঠে যাবে, করতে দেওয়া যাবে না। কোর্ট বলেছে শুনে রাখুন, যদি 21শে জুলাই নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিতজির এই সভা Bjp করতে না পারে, তাহলে 21শে জুলাই আপনার সভা ওখানে বন্ধ করে দেব। এই সভা করতে দেব না, করতে দেব না, আর করতে দেব না। আরে দাঁড়ান, এখানে এসে শুধু কলকাতার কথা বললে হবে? এখানে এসে একটুখানি এখানকার কথা বলবো না, কারণ এখানকার স্টাইলটাই তো ওই, মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না। কৃষ্ণনগরের যিনি আইসি আছেন তার জন্য আমার অঢেল প্রেম। শুনে রাখুন মিস্টার আইসি, মহুয়া মৈত্রর বিরুদ্ধে আমাদের জেলা প্রেসিডেন্ট অর্জুনদার নেতৃত্বে আমরা পৌরসভার সামনে সভা করেছিলাম, আর সেই সভার পর 24 ঘন্টা কাটেনি আপনি অর্জুনদা সহ আমাদের সৈকত সহ আমাদের সমস্ত জেলা কমিটির বিরুদ্ধে মামলা করেছেন। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি ক্ষমতা থাকে, যদি বাপের বেটা হন, এই মঞ্চে দাঁড়িয়ে রয়েছে আমাদের সভাপতি, দম থাকলে টাচ করে দেখান, 24 ঘন্টার মধ্যে আপনাকে হাইকোর্টে টেনে নিয়ে যাব। আপনার নেতৃত্ব বলেছেন যে আমাদের 4টে অ্যারেস্ট করেছো, আমি তাহলে তোমাদের 8টা অ্যারেস্ট করব। আরে আমরা কারা জানেন? আপনার অ্যারেস্টকে থোড়ি ভয় পাই। আপনাদের যারা গ্রেপ্তার হয়েছে তারা চোর ডাকাত। আমি করতাম এক সময়, পাপ করেছিলাম তৃণমূল করে, এখন প্রায়শ্চিত্ত করছি। আমি আপনার কাছে বলছি যে ভাই, আমি তদন্ত ফেস করেছি 11 ঘন্টা। আমি তদন্ত ফেস করে সেন্ট্রাল এজেন্সির সামনে গেছি। আপনার যারা গ্রেপ্তার হয়েছেন তারা তদন্ত ফেস করতে ভয় পান বলে কোর্টে যান। কারোর কারোর অবশ্য চোখে প্রবলেম হয়, সেরে উঠুন তাড়াতাড়ি, কারণ তাকে অনেক কিছু দেখতে হবে। Best of luck. আমি চাই না তার ব্যক্তিগত অসুস্থতা থাকুক, দ্রুততার সাথে সেরে উঠুন। কারণ কি দেখতে হবে? দেখতে হবে কৃষ্ণনগরের যিনি এমপি তাকে জেলে যেতে হবে। পৃথিবীর কারোর ক্ষমতা নেই, কেউ আটকাতে পারবে না, পারবে না, পারবে না। আরে ভাই শুনুন মশাই, আপনি খেতে পাননি, আপনি চুরি করেছেন, আপনি পড়াশুনো করতে চান, বই মেলায় গিয়ে বই চুরি করেছেন, আপনাকে ছেড়ে দেওয়া উচিত। কারণ আপনি অভাবে চুরি করেছেন, কষ্টে চুরি করেছেন। এই রাজ্যে ভবিষ্যৎ নেই, তাই যুবকরা চুরি ছিনতাইতে যুক্ত হয়ে যাচ্ছে, তাই কষ্ট করেছে। আপনি কি চুরি করেছেন? আপনি কৃষ্ণনগরের মানুষের বিশ্বাস চুরি করেছেন, আপনি কৃষ্ণনগরের মানুষের আস্থা চুরি করেছেন। কৃষ্ণনগরের মানুষ আপনাকে নির্বাচনে জিতিয়ে পাঠিয়েছিলেন, আর যেদিন পাঠিয়েছিলেন সেদিন থেকে আপনি কি করেছেন শুনলে অবাক হয়ে যাবেন দাদা। 60খানা প্রশ্ন করেছে। কটা? 60টা। তার মধ্যে 50টা প্রশ্ন করেছে একজন ব্যবসায়ী, যিনি ভারতবর্ষে ব্যবসা করছেন, নাম আদানি, তার বিরুদ্ধে করেছেন। আর তার জন্য কি নিয়েছেন আমি তো এসব জানি না বাবা। একটা ব্যাগের দাম 4 লক্ষ, একটা লিপস্টিকের দাম 4 লক্ষ, একটা আয়নার দাম 50 লক্ষ। কেউ কেউ আবার বলছেন, অভিযোগপত্রে লিখেছেন বিদেশি মদ টদও কেউ নিয়েছেন। আমি ওনার কোনো দোষ দেখি না। আমি কেন দেখি না? আমায় মার্জনা করবেন। আমি মন দিয়ে সকালবেলা উঠে মা কালীকে ডাকি আর বলি, মা গো, তোমায় যে অপমান করেছে তাকে একটু ইহজন্মে বুঝিয়ে দিয়ে যাও। মা কালী বললেন তথাস্তু, সময়ের অপেক্ষা। অপমান করেছিলেন তিনি আমার মাকে, মা কালীকে। এই ইহজন্মে জগদ্ধাত্রী পুজো সবে শেষ হয়েছে, পরের জগদ্ধাত্রী পুজো ওনাকে দেখতে হবে না, পরের জগদ্ধাত্রী পুজো জেলে বসে দেখতে হবে, জেলে বসে দেখতে হবে, আর জেলে বসে দেখতে হবে। কেউ আমায় বলতে পারেন যে মা কালীকে অপমান করেছে বলে এটা হয়েছে? আমি বললাম শুধু কি তাই, আমার দেশ মাতৃকা, আমার ভারত মাতা তাকে বেচে দিয়েছে।
কি প্রশ্ন করবে? বিদেশে বসে একটা ব্যবসায়ী ঠিক করছে। কি প্রশ্ন করবে? বিদেশে বসে একটা অর্গানাইজেশন ঠিক করছে। সমস্ত দেশের পাসওয়ার্ড বিদেশে দিয়ে দিয়েছে। যে দেশকে এভাবে বেচে, আগামী দিনে কৃষ্ণনগরের মানুষ নিজেকে বেচে দেবে, কিন্তু আগামী নির্বাচনে মহুয়া মৈত্রকে কোনোভাবেই মেনে নেবে না, মেনে নেবে না, আর মেনে নেবে না। ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। কেন বলছি? কারণ পার্টির নাম কি? তৃণমূল কংগ্রেস। পার্টি কি বলেছিল? বলেছিল আমরা জিরো টলারেন্স ওয়ালা পার্টি ইন দুর্নীতি। বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি? পার্থর বান্ধবীর বাড়ি থেকে 50 কোটি, চাল চুরিতে বালুবাবু জেলে, আর আধা আপনাদের এখানকার অন্যতম শিক্ষক, আমি দুর্ভাগ্যের সাথে বলছি, আমি ল পড়েছিলাম, তখন কলেজে প্রিন্সিপাল ছিল মানিকবাবু, অর্গানাইজড ওয়েতে ক্রাইম করেছেন, নিজের পুরো পরিবারকে যুক্ত করেছেন। আপনাদের কনস্টিটিউয়েন্সির বিধায়ক কি করেছেন? ভবিষ্যতে ছেলেদের চাকরি দেওয়ার জন্য পয়সা দিতে হয়েছে, তারপরেও তারা চাকরি পাননি। তিনি তৃণমূল কংগ্রেসের ছেলেদের, যারা তৃণমূল কংগ্রেসের যুবনেতা, তাদের কাছে প্রশ্ন যে তোমরা চাকরি পেয়েছো, তোমাদের বাড়ির কেউ পেয়েছে, পয়সা না দিয়ে চাকরি পেয়েছো? তাই আপনাদের এলাকার মানিকবাবু এখন জেলে আছেন, জিরো টলারেন্স ওয়ালা পার্টি তার এগেনস্টে কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স ওয়ালা পার্টি, সেই পার্টি যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই মহুয়া মৈত্রকে তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট বানিয়েছেন। আমি এই সভা থেকে বলতে চাই, যে লোকটা কল্লোল খাঁ তৃণমূল কংগ্রেসের জন্য এখানে প্রাণনিপাত করে কঠিন সময়ে মহুয়া মৈত্রদের জিতিয়েছিল, যে উজ্জ্বল বাবু এখানে তাকে নির্বাচনে জিতিয়েছিল, আজকে বেঁচে নেই। যদি গৌরী শঙ্করদা বেঁচে থাকতেন তাহলে বলতেন লজ্জায় পার্টিটা ছেড়ে দিতে ইচ্ছে করছে, মহুয়ার আন্ডারে কাজ করা যায় না, কাজ করা যায় না, আর কাজ করা যায় না। কেন করবেন? নদিয়ার মানুষ কেন করবেন? একজন যিনি সরাসরি দেশকে বেচে দিয়েছেন, যিনি প্রশ্ন বেচেছেন আর টাকা কামিয়েছেন, যিনি গরিবের পার্টি মা মাটি মানুষ আদর্শ নিয়ে মাঠে নামবার পর মায়ের সম্মান আনি আর আদর্শের সত্যানাশ করেছেন, তাকে কখনো আগামী দিনে কৃষ্ণনগরের মানুষ মেনে নেবে না। তাই সময় আসছে, আপনাদের তৈরি হতে হবে। আপনাদের পরবর্তীকালে এমপি বাছার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে যে যে দল আপনাদের আস্থা ভরসাকে লুটিয়ে দেয় সেই দলের প্রার্থীকে বেছে নেওয়া রাখবেন।
মনে যাবে না,
তৃণমূল কংগ্রেস, আমায় মার্জনা করবেন, আমি কাউকে কুকুর বলছি না, আমায় ক্ষমা করবেন। আমি কুকুরকে খুব ভালোবাসি, কিন্তু কুকুরের লেজ সবসময় সোজা হয় না, সব সময় দেখবেন বেঁকে যায়। কিন্তু আমি কাউকে কুকুর বলছি না। আমি খুব দুঃখের সাথে একটা কথা বলতে চাই। সেদিন আমার একজন বন্ধু বিদেশে থাকে, তা সে পশ্চিমবাংলার ছেলে। এরা তো প্রায়ই বলে বাইরে কাজ করতে চলে যাচ্ছেন, বাইরে কাজ করতে চলে যাচ্ছেন। তো সে দেশে ফিরেছে কাজ করবে বলে। কিসের কাজ? কাজ হচ্ছে একটা সমিল খুলবে, ওই কাঠ চেরাই ফেরাইয়ের কাজ করার জন্য। আপনারা সবাই জানেন গ্রামের দিকে থাকে। তা সমিল করতে হলে অনুমতি কার নিতে হয়? বনমন্ত্রীর। বনমন্ত্রীর সাথে অনুমতি নেওয়ার জন্য সে যখন দপ্তরে গেছে, দেখছে বনমন্ত্রী নাই। বলল, কোথায় বনমন্ত্রী? না, বনমন্ত্রী জেলে। আমায় একটা কথা বলুন, আপনি আমি সাধারণ লোক, আমরা কাজ করতে বনমন্ত্রীর সাথে দেখা করতে কি জেলে যাব? আচ্ছা ধরুন বেহালার বিধায়ক, আচ্ছা ধরুন আপনার এখানে মানিকবাবুর এলাকার কোনো লোক, মানিকবাবুর সাথে দেখা করতে কি জেলে যাবেন? ভাই, জিরো টলারেন্স ওয়ালা পার্টি। আপনারা বলে দিন, আপনারা স্পষ্ট করুন যে ভাই আপনারা জেলে আছেন, আপনারা পথ ছেড়ে দিন, যবে নিষ্কলুষ নিষ্কলঙ্ক হবেন সেদিন ফিরে আসবেন। ক্ষমতা নেই। আমি লাস্ট সভাতে এসেছিলাম, এই সভাতে প্রেসিডেন্ট সাহেব আছেন, আজকে মঞ্চে পার্থদা রয়েছেন। পার্থদার পৌরসভা চালানোর বহুদিনের অভিজ্ঞতা, আপনাদের জেলাতে আগে অবিভক্ত জেলা নদিয়াতে উনি একটা পৌরসভার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। পার্থদাকে সামনে রেখে আগের দিন বলে গেছিলাম, আজকে তার রিপিটেশন দিয়ে ঝান্ডা উড়বে, ক্ষমতা থাকলে আটকে নিন, আটকে নিন আর আটকে নিন।
গেরুয়া যাচ্ছি।
ইভেন যদি আজকে প্রেসিডেন্ট বলতেন, শুভেন্দুদা বলতেন যে আজকেই এটা করতে হবে, আমরা আধ ঘন্টা পরে করে দিতাম। কিন্তু আমরা আপনাদের বলে যাচ্ছি, ক্ষমতা থাকলে কৃষ্ণনগরে আটকান। আরে ভাই, এখানকার সে দু নেতার কি আনন্দ। আমি বললাম কেন? বলছেন মৌহাদি প্রেসিডেন্ট হয়েছেন, মৌহাদি প্রেসিডেন্ট হয়েছেন, মৌহাদি প্রেসিডেন্ট হয়েছেন। তাই বললাম আনন্দ কি কারণে? বললো আরো কিছুদিন বাইরে থাকা যাবে, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিতে যা জালিগিরি করেছি কিছুদিন অন্তত সামলে নেওয়া যাবে, ততদিন অন্তত আমরা ডিস্টার্ব হব না। এ আশায় থাকবেন না, যে কোনো দিন আপনি তৈরি থাকুন, ঘর পর্যন্ত পৌঁছেছে আর পৌরসভা পর্যন্ত পৌঁছতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা আর সময়ের অপেক্ষা। ব্যাগ গুছিয়ে রাখুন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, বাকিরা বলবেন। শুধু শেষ করব এটুকু বলে, এখানে এলে আমার একটা কথা মনে পড়ে বারবার বারবার, তাই বলি যে মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না। কেন এই কথাটা বলি? কারণ আমি চাইব কৃষ্ণনগরের যিনি এমপি, যিনি ভারতের সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতা করেছেন, তার জেল হলে আমরা জেলে গিয়ে আবেদন জানাবো যে দয়া করে ওনাকে তিহারে রাখবেন না, ওনাকে কৃষ্ণনগরের জেলে রাখুন। প্রতিদিন খাবার ব্যবস্থা আমরা করব, দেখভালের ব্যবস্থা আমরা করব, আমরা এখানে রাখব। কারণ আমরা এটা প্রমাণ করব যে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা মন প্রাণ আর জান দিয়ে দল করে, কোনো কিছু পাওয়ার জন্য করে না। আর আপনি পাওয়ার জন্যই দল করেন, তাই আপনি আজকে এই জায়গায় আবার ছুটে এসেছেন।